ডিয়ার ভিউয়ার, আমরা আজকে কথা বলবো ত্রিপুরাতে প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য জব ফেয়ার বা চাকুরি মেলা নিয়ে। একটু আগে আমরা লাইভ ভিডিও করেছিলাম, সেখানে সাউন্ডের একটু প্রবলেম হয়েছিল, পুনরায় আমি ভিডিওটা করছি। তো আগামী 21 June 2024 Agartala Model Career Centre বা District Employement Exchange, সেখানে জব ফেয়ার হতে চলছে। কী কী কোম্পানিতে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত বিষয়ে আমরা জেনে নেব। তো জব ফেয়ার হচ্ছে 21 June 2024 Agartala Model Career Centre, সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। জব ফেয়ারে আপনাকে কি কি করণীয়, আপনাদের কি কি করণীয় রয়েছে, আপনাকে কি কি করতে হবে সেটা যদি আমরা জেনে নেই। জব ফেয়ারে যখন যাবেন আপনি, আপনার আগে থেকে কোনো ধরনের form fill up করে যেতে হবে না। জব ফেয়ারে যাওয়ার জন্য আপনাকে আপনার একটা বায়োডাটা তৈরি করে রাখতে হবে, সেই বায়োডাটা নিয়ে যাবেন, সঙ্গে যেসব ডকুমেন্ট বলছি সেগুলো অরিজিনাল নিয়ে যাবেন এবং একটা সেট জেরক্স নিয়ে যাবেন। ডকুমেন্ট হিসেবে আপনি নেবেন বার্থ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেবেন, সমস্ত মার্কশিট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র নেবেন, নাগরিকতার প্রমাণপত্র PRTC এবং NCS card, National Career Service বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যেটা, সেটা NCS card সেটা নেবেন। একটা ফটো আইডি প্রুফ, এক্ষেত্রে আধার কার্ড বা প্যান কার্ড বা voter ID card নিয়ে যাবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যদি আগের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা নিয়ে যাবেন এবং আপনার দুটো পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন। বাস, এই ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে। তো মডেল কেরিয়ার সেন্টারে যে জব ফেয়ার হবে সেটা হচ্ছে 21 জুন 2024 সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য একটা বড় জব ফেয়ার করা হচ্ছে। তো যেসব প্রার্থী সিলেক্ট হবেন, প্রার্থী সিলেক্ট কী করে করা হবে? আপনি ডকুমেন্ট নিয়ে গেলেন, সেখানে আপনি যে কোম্পানিতে বা যে পদের জন্য আপনি আবেদন করতে চাইছেন এমপ্লয়াররা থাকবেন সেখানে। অর্থাৎ যদি জিওতে লোক নিয়োগ করা হয়, জিও কোম্পানির লোক থাকবেন। পাথ ফাইন্ডারে নিয়োগ করা হবে, তাদের লোক থাকবেন।
ট্যাকেং এর নিয়োগ করা হবে, তাদের লোক থাকবেন। ওরা রাইডের লোক নিয়োগ করা হবে, তাদের লোক থাকবেন। বাজার কলকাতাতে নিয়োগ করা হবে, তাদের লোক থাকবেন। তো আপনি যে কোম্পানিতে জয়েন হতে চাইছেন তাদের কাছ থেকে ফর্ম নেবেন, সেটা ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট সহ জমা দেবেন। এক্ষেত্রে আপনাদেরকে একটা পার্সোনাল ইন্টারভিউ দিতে হতে পারে, অন্যথায় মার্কসের ভিত্তিতে সেটা নিয়োগ করা হতে পারে। সেটা ডিসাইড করবেন আপনার এমপ্লয়ার যারা, তারা কীভাবে নিয়োগ করবেন। তবে স্পট নিয়োগ করা হয়ে যায়, অর্থাৎ সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে আপনি জেনে যাবেন যে আপনি সিলেক্ট হয়েছেন কিনা, এবং যদি হন তাহলে আপনার পোস্টিং কোথায় হবে, আপনি কী স্যালারি পাচ্ছেন, এই সমস্ত বিষয় কিন্তু ওই দিনের মধ্যে আপনি জেনে যেতে পারবেন। দারুণ একটা সুযোগ রয়েছে। তবে যেগুলো পদে স্যালারি মেনশন করা আছে সেটা তো ফিক্স স্যালারি আছে, আর কিছু কিছু পদে স্যালারি মেনশন করা নেই, সেটা কিন্তু আপনাকে ওনাদের সাথে কথা বলে স্যালারিটা ঠিকঠাক করতে হবে। তো এবার আমরা জেনে নেই কোন কোন কোম্পানিতে কী কী পদের জন্য লোক নিয়োগ করা হচ্ছে এই জব ফেয়ারে। প্রথম হচ্ছে জিও পয়েন্ট ম্যানেজার, 5টা ভ্যাকেন্সি রয়েছে এনিহোয়ার ইন ত্রিপুরা। তো জিও পয়েন্ট ম্যানেজার ভালো একটা পোস্ট রয়েছে, যে বিভিন্ন শহরে জিও পয়েন্ট যেগুলো রয়েছে, তো সেই জিও পয়েন্টের বস হচ্ছেন আপনি, জিও পয়েন্ট ম্যানেজার। সেটা 5টা জিও পয়েন্টে ভ্যাকেন্সি রয়েছে, তো 5টা জায়গাতে জিও পয়েন্ট ম্যানেজার নিয়োগ করা হবে এবং প্রত্যেকটা জিও পয়েন্ট ম্যানেজার যে থাকবেন তার সঙ্গে একজন জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থাকেন। তো দেখুন যে জিও পয়েন্ট ম্যানেজার 5টা পোস্ট রয়েছে এবং জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আরও 5টা পোস্ট রয়েছে, টোটাল 10টা নিয়োগ করা হবে। জিও পয়েন্ট ম্যানেজার ত্রিপুরার যে কোনো জায়গাতেই হতে পারে, তবে হ্যাঁ সেটা আপনি শিওর থাকতে পারেন যে সেটা কোনো সিটিতে হবে, শহরে হবে, সেটা কিন্তু গ্রামে হবে না। প্রপার এরিয়াতেই কিন্তু জিও পয়েন্টগুলো থাকে, যেমন কৈলাসহর, ধর্মনগর, কুমারঘাট, তেলিয়ামুড়া, Agartala, জিরানিয়া, উদয়পুর, এগুলো প্রপার সিটিতেই থাকে কিন্তু জিও পয়েন্ট, সেখানেই নিয়োগ করা হচ্ছে। এবং জিও পয়েন্ট ম্যানেজারের স্যালারি হচ্ছে 22,500 টাকা প্রতি মাসে। কোয়ালিফিকেশন বলা হচ্ছে গ্র্যাজুয়েশন থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স এর ঊর্ধ্বসীমা দেওয়া হয়েছে 32 বছর পর্যন্ত। তো 32 বছরের সাথে যদি আরও কিছু হয়, মনে করুন যে 32 বছর 4 মাস 6 মাস, তাহলেও কিন্তু আবেদন করা যাচ্ছে। জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে 5টা নিয়োগ করা হবে একই রকমভাবে, এক্ষেত্রে স্যালারি কিন্তু মেনশন করা নেই, বলা হচ্ছে as per minimum wages act. তো মিনিমাম ওয়েজেস অ্যাক্ট অনুযায়ী মোটামুটি বেতনক্রম হচ্ছে 9,000 থেকে 14,000-এর মাঝামাঝি। তবে জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের স্যালারি কিন্তু আরও বেশি হবে, কারণ হচ্ছে তার টার্গেট থাকে, টার্গেট বেসড কাজ করতে হয়, টার্গেট কমপ্লিট করে নিলে কিন্তু সে ইনসেন্টিভ পায়, তো ইনসেন্টিভ ভালো টাকা পাওয়া যায়, এই সব কিছু মিলে স্যালারি ভালোই হবে। তো জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য কোয়ালিফিকেশন হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, বয়স আপ টু 32। তারপর হচ্ছে home sales officer, home sales officer 10টা পদ রয়েছে, Agartala এবং ধর্মনগরে নিয়োগ করা হচ্ছে।
এক্ষেত্রে স্যালারি বলা হচ্ছে 11,000 অনওয়ার্ড, 11,000 থেকে বেশি হবে এবং উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, বয়স up to 32 years. Marketing executive 10 জনকে নিয়োগ করা হচ্ছে Agartala এবং উদয়পুর, সাউথ ত্রিপুরা, নর্থ ত্রিপুরা এগুলোতে নিয়োগ করা হচ্ছে। 10,000 টাকা স্যালারি পার মান্থ। এক্ষেত্রে গ্র্যাজুয়েট হলে আবেদন করা যাবে। যারা ফ্রেশার রয়েছেন তারা আবেদন করতে পারবেন, এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। বয়সক্রম হচ্ছে 18 বছর, 21 থেকে 40 বছর। তো যে মার্কেটিং এক্সিকিউটিভ মেবি সেটা পাথফাইন্ডার বা বাজার কলকাতা নিয়োগ করা হতে পারে। মেবি এটা আমরা আশা করতে পারছি মার্কেটিং এক্সিকিউটিভ যেটা হচ্ছে গিয়ে বাজার কলকাতায় নিয়োগ করা হতে পারে। টেলিকলারটা খুব সম্ভবত আগরতলাতে নিয়োগ করা হচ্ছে 10 জনকে। টেলিকলারটা খুব সম্ভবত টকিং যেটা আছে, টকিং কোম্পানি খুব সম্ভবত সেটা নিয়োগ করবে এবং স্যালারি বলছে 15 থেকে 17 হাজার প্রতি মাসে। উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে, 18 বছর এবং তদূর্ধ্ব যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টেন্ট দুটো ভ্যাকেন্সি রয়েছে আগরতলাতে, 12,000 থেকে 30,000 টাকা হবে স্যালারি এবং এক্ষেত্রে যারা বিকম কিংবা এমকম রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। ফিজিক্যাল মার্কেটিংয়ে পাথফাইন্ডার, ওরা রাইড মেবি সেগুলো হতে পারে। তো ফিজিক্যাল মার্কেটিং দুটো পোস্ট রয়েছে ত্রিপুরা, যে কোনো জায়গাতে পোস্টিং হতে পারে। সেটা কিন্তু এখানে গেলেই, অর্থাৎ চাকরি মেলা যে হচ্ছে, জব ফেয়ার যে হচ্ছে 21 জুন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সেখানে গেলেই আপনি জানতে পারবেন যে ফিজিক্যাল মার্কেটিংয়ে লোক নিয়োগ করা হচ্ছে কোন কোম্পানিতে। সেটা স্যালারি বলা হচ্ছে মোটামুটি 15,000 প্রতি মাসে থাকবে, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাচ্ছে। ড্রাইভার রয়েছে 20টি ভ্যাকেন্সি ত্রিপুরাতে, 20টি ভ্যাকেন্সি এর জন্য স্যালারি বলা হচ্ছে মোটামুটি 8,000 প্রতি মাসে, মাধ্যমিক পাস যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো ড্রাইভার যদি হয় আমরা বলতে পারছি সেটা ওরা রাইড সার্ভিসের জন্যই কিন্তু নিয়োগ করা হবে। এক্ষেত্রে ওনাদের ক্রাইটেরিয়া কী কী রয়েছে, ড্রাইভার যদি হয় অবশ্যই প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স এগুলো থাকতে হবে, তারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে স্টোর সেলস অ্যাসোসিয়েট 10টি পদ রয়েছে আগরতলাতে, এক্ষেত্রে 9,651 টাকা ইনক্লুডিং পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি এবং বোনাস। উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন কি কি কোম্পানিতে লোক নিয়োগ করা হচ্ছে। আর এই যে নোটিফিকেশন আমার কাছে রয়েছে, মডেল ক্যারিয়ার সেন্টারে জব ফেয়ার হবে Agartala ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জব ফেয়ার হবে 21 জুন থেকে 21 জুন 2024 সকাল 11টা থেকে বিকেল 5টা। এক্ষেত্রে ত্রিপুরার যে কোনো প্রান্তের ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা যদি আমি আবার বলি, সেটা আমি আবার বলছি, on spot form fill up করে আপনারা আবেদন করবেন, আগে থেকে ফর্ম ফিল আপ করে যেতে হবে না, অন স্পট আপনাদের নিয়োগ করা হবে, একই দিনে আপনাদেরকে নিয়োগ করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে।
তো এক্ষেত্রে আপনারা একটা বায়োডাটা তৈরি করে নিয়ে যাবেন। বায়োডাটা একেবারে ঠিকঠাক করে ভালো করে একটা অ্যাট্রাকটিভ বায়োডাটা তৈরি করে নিয়ে যাবেন। তবে হ্যাঁ, কোনো ভুল ইনফরমেশন বায়োডাটাতে মেনশন করবেন না। একটা বায়োডাটা নিয়ে যাবেন, সঙ্গে ডেট অফ বার্থের প্রমাণপত্র, মানে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র অর্থাৎ মার্কশিট যেগুলো আছে সেগুলো অরিজিনালও নিয়ে যাবেন, একটা সেট জেরক্স নিয়ে যাবেন। তারপর পিআরটিসি লাগবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড বা এনসিএস কার্ড লাগবে, একটা ফটো আইডি প্রুফ লাগবে, যেমন PAN card, voter ID card বা আধার কার্ড। তারপর যদি এক্সপিরিয়েন্স কারো থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং সঙ্গে দুটো পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। আমি যে নোটিফিকেশান থেকে আলোচনা করছি সেই নোটিফিকেশানটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেব, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন SMDN tutorial, WhatsApp গ্রুপে যারা রয়েছেন তারা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেল SMDN tutorial সেখানে পেয়ে যাবেন। সবগুলো লিঙ্ক তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, চাইলে সেখান থেকে জয়েন করে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজ SMDN tutorial, সেখানেও আমরা সেগুলো দিয়ে দেব। নেক্সটে হচ্ছে ডিএলএড পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়ে গেছে। ত্রিপুরা SCERT DElEd 1 part 1 এবং পার্ট 2 25-26 জুন থেকে পরীক্ষা, সেটার সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। সেটার নোটস যারা কালেক্ট করেছেন বা যারা কালেক্ট করবেন তাদের জন্য সেটা অবশ্যই উপকারী হবে। তো সেই টপিকগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করছি। আজকের মতো আমরা এখানেই ছেড়ে দিচ্ছি এবং সেই নোটিফিকেশানটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর কারো কি কোনো জিজ্ঞাসা রয়েছে? যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। আমি একটু অপেক্ষা করছি আপনাদের, যদি কারো জিজ্ঞাসা থাকে আমি কমেন্টগুলো নেব, তারপর আমরা আজকে সেশন ক্লোজ করব।
কোন গেলে না গেলে বউরে দিবা নিবেন না কোন বউ
ওকে, আজকে সেশন কমপ্লিট করছি। কারো কি কোনো জিজ্ঞাসা রয়েছে? জব ফেয়ার নিয়ে আমরা যে আলোচনা করলাম, কারো কি কোনো জিজ্ঞাসা রয়েছে? কারো কি কোনো কোয়েশ্চেন রয়েছে? যদি কারো কোনো জিজ্ঞাসা বা কারো কোনো কোয়েশ্চেন থাকে, মোবাইল নাম্বার দেখা না হাই। আচ্ছা, একজন বলছিলেন যে কি বলছিলেন মোবাইল নাম্বার। আচ্ছা, যে কমেন্টগুলো আসবে আমি কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবো। সেশন এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।